Garena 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 Groza skin দে, গ্রোজার স্কিন দিয়ে দে ভাই। কি দিল? ইয়ম্পি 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 ভাই, ইয়ম্পি লাগবে না, ইয়ম্পি লাগবে না, গ্রোজার স্কিন দিয়ে দে। আরেকটা স্পিন, আরেকটা স্পিন, আরেকটা স্পিন, কি দেয় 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 কি দেয়। ও ভাই এক্সিমেটের স্কিন ভাই পাইছি তো, এটা আর কয়বার দিবে? হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, ভিডিওটা হতে যাচ্ছে আমরা আজকে গ্রোজারটা বের করব। এই গ্রোজারটা বের করা নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে আমরা কীভাবে এখন স্পিন করব আর কীভাবে ট্রিক্স খাটিয়ে গ্রোজার স্কিনটা বাইর করার ট্রাই করবো, গেরিনাকে বোকা বানিয়ে, I mean গেরিনাকে বোকা বানাবো আর যাই করবো, কিন্তু গেরিনাকে আমাদের ডায়মন্ডগুলো দিতেই হবে, কিছু করার নেই। যেহেতু আমি কোটি কোটি I mean sorry দুই হাজার ডায়মন্ড নিয়ে বসছি, আমি গেরিনাকে ডায়মন্ড দেওয়ার জন্যই বসেছি। তো যা শুধু গেরিনার সাথে আমার চুক্তি এতটুকু, আমি তোমাকে ডায়মন্ড দেবো, তুমি আমাকে জিনিসটা দিয়ে দাও। তো এই হচ্ছে আর কি মজার ইন্টারেস্টিং। হ্যাঁ, আমরা এরকম চুক্তির মাধ্যমে গেরিনার সাথে বসেছি, আমরা ডায়মন্ড দিব, তুমি আমাদেরকে জিনিস দিবে। তো let's go, বেশি কথা না বলে আমরা টেক্সটটা খাটাই, টেক্সটটা খাটাই আমরা ই করি, জিনিসগুলো বাইর করি। আমাদের ভিডিওতে কিন্তু গিভওয়ে আছে, গিভওয়ের কথা কিন্তু আমরা একটু পরেই বলবো, দেখতে পারবেই। তো সো আমরা এখন ভিডিওটা I mean diamond ওয়ানের ইন্টারেস্টিং মজার ব্যাপারটা নিই। তো স্পিড মারতেছি মারতেছি মারতেছি, কোনো কথাবার্তা নেই গেরিনার, কোনো কি আর বলবো, কিছু বলতেছে না গেরিনা। আমরা কিন্তু ভিডিওগুলোতে গিভওয়ে করে থাকি। হ্যাঁ, তোমরা সত্যি শুনছো, আমরা কিন্তু গিভওয়ে করে থাকি। গিভওয়ে জিততে হলে তোমাদের কি করতে হবে, আমার পুরো ভিডিওটা ইন পর্যন্ত দেখতে হবে। That's the first thing. Second হচ্ছে যে তোমরা তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু আমি ওই ইউআইডি থেকে কিন্তু গিভওয়ে দিব। আজকে গিভওয়েটা হচ্ছে তোমরা এর বেশি কিছু না, one thousand diamond top up. হ্যাঁ, one thousand diamond top up শুনতে কিন্তু কম হলেও কিন্তু এটা কিন্তু অনেক বেশি। যারা ইতে আসো, I mean <clears throat> যারা গেম খেলো, ইভেন এক হাজার ডায়মন্ড টপ আপ করতে কয় টাকা লাগে তোমরা ভালো করে জানো। অলমোস্ট কিন্তু এক হাজার টাকা গিভওয়ের মতো কিন্তু এটা। তো হচ্ছে কি ওয়ান থাউজেন্ড ডায়মন্ড টপ আপের গিভওয়ে আমরা করবো। তো গিভওয়ে পেতে হলে কি করতে হবে, তোমাদের তোমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে তোমাদের ফ্রেন্ডদের সাথে যারা এরকম গেমগুলো খেলে। হ্যাঁ, যারা এরকম গেমগুলো খেলে, I mean free fire যারা খেলে, তোমাদের ওই সব ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, দেন তোমাদের কমেন্ট করতে হবে, তোমাদের সিম্পল এতটুকু কাজ করতে হবে। আর হ্যাঁ, একটা টাস্ক কমপ্লিট করতে হবে, যেমন কি মিস্টার ট্রিপল আর আইডি জেড কাব্য, ওরা কিছু টাস্ক কমপ্লিট করা তোমাদেরকে গিভওয়েগুলো দেয়। আমিও সেম আমার ভিডিওতে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, দেন তোমরা গিভওয়েগুলো পাবে। হ্যাঁ, গিভওয়েগুলো তোমরা টাস্ক কমপ্লিট করলে পাবে। টাস্কটা হচ্ছে এটা, এই ভিডিও টাস্কটা একদম ইজি দিব আমি, যেহেতু সবাই অ্যাচিভ করতে পারে, এত কিছু করতে হবে না। Only one K views, only one K views, এটা কিন্তু একদম ইজি, I think সবাই করতে পারবে। অনলি ওয়ান কে ভিউজ হলে কিন্তু ওয়ান থাউজেন্ড ডায়মন্ড তোমরা পাবে। মিন একটা ভিউসের জন্য একটা করে ডায়মন্ড হচ্ছে, একটা ভিউসের জন্য একটা করে ডায়মন্ড তোমরা কিন্তু পাচ্ছ।
তো উইনার হবেই যে কোনো দুইজন, হ্যাঁ যে কোনো দুইজনই আমাদের উইনার হবে। টু থাউজেন্ড ডায়মন্ড কিন্তু গিভওয়ে হচ্ছে। আর গিভওয়েটা তোমরা কীভাবে পাবে ওটা কিন্তু আমি ভিডিওর এন্ডে বলবো। চলো আমরা এখন স্পিন করি। আমার কাছে আর ওয়ান থাউজেন্ড ডায়মন্ড আছে। ওয়ান থাউজেন্ড ডায়মন্ড দিয়ে কিন্তু আমি এখন উড়াচ্ছি উড়া দুরা। দেখি আমাদেরকে গ্রোজার স্কিনটা কি দিবে কি দিবে না Garena। আমরা অলরেডি তিনটা নিয়ে নিছি, আর ইউএমপি আমার কাছে অলরেডি ম্যাক্স আছে। তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা কিন্তু অবভিয়াসলি জানো এটা, ইউএমপি আমার কাছে ম্যাক্স আছে। সো আমি কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স খাটায় দেখতেছি কাজ হয় কি না, মেন কোনো কাজ হয় কি না। কোনো কাজ কিন্তু হচ্ছে না। আমাদের কিন্তু আবার ইউএমপি দিছে, আবার ইউএমপি দিছে, মানে আমি ইউএমপি আমাদের কাছে ম্যাক্স আছে। এরপর আমি এখান থেকে কী পাবো, হান্ড্রেডটা ইউনিভার্সাল টোকেন পাবো, এছাড়া কোনো কাজের না। তো আমরা কিন্তু আবার এই ছয়শো টোকেন দিয়ে ট্রাই করবো যে কোনো কিছু দিয়া দেয়, আমি গ্রোজা দিয়া দেয়। স্পিন মারতেছি মারতেছি, জাস্ট আমাদের বক্সগুলো দিচ্ছে। তো গাইস হ্যাঁ অনেক হচ্ছে স্পিন মারা। এখন তোমাদের আসি কীভাবে তোমরা গিভওয়েগুলো পাবে। তোমাদেরকে আমরা, তোমরা যখন ইউআইডিগুলো কমেন্ট করবে আমরা ওই ইউআইডিগুলো কপি পেস্ট করে গেমে গিয়ে তোমাদেরকে ইনভাইট করবো। গেমে গিয়ে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আমার আইডির নাম হচ্ছে T W M Arnab, even T W M guild, আমাদের যে গিল্ড থাকবে টি ডাব্লিউ এম গিল্ড। এছাড়া তোমরা কারো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে প্রতারণার শিকার হবে হয়েও না। দ্যাটস আমার ফার্স্ট কল। হ্যাঁ আমরা তোমাদেরকে গেমে ইনভাইট করবো, দেন তোমাদেরকে তোমাদেরকে গিভওয়েটা দিব গেম থেকে। গেম থেকে তোমাদেরকে ডিটেলসে কিছু জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করার পরে যে দেন আমরা তোমাদেরকে গিভওয়েটা ওইখানেই দিয়ে দিব। ইনস্ট্যান্ট তোমরা গিভওয়েটা ওইখানে পেয়ে যাবে। তবে তোমাদের ফার্স্ট অফ অল টাস্কটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ তোমাদের ফার্স্ট অফ অল টাস্কটা কমপ্লিট করতে হবে। তো গিভওয়ে পাওয়ার ইটা হচ্ছে ওইটা হচ্ছে এটা, তোমাদেরকে ইউআইডিগুলো কমেন্ট করতে হবে। ইউআইডিগুলো কমেন্ট করলে তোমরা ই পেয়ে যাবে, গিভওয়েটা পেয়ে যাবে। হ্যাঁ ইউআইডিগুলো কম ইউআইডিগুলো কমেন্ট করো আর ভিডিও টাস্কগুলো কমপ্লিট করে দেন, তোমরা কিন্তু গিভওয়ে পেয়ে যাবে। এ হচ্ছে আর কি video task, one K views. আর আমরা তোমাদেরকে গেমে ডেকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তোমাদেরকে গেমে ডেকে দেন আমরা গিভওয়েগুলো দিয়ে দিব। এ হচ্ছে গিভওয়ে পাওয়ার ওয়ে। আর যারা ভিডিওটা এখন পর্যন্ত লাইক করেনি, নতুন চ্যানেলে হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো এরকম ইন্টারেস্টিং গিভওয়ে ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।